আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। জানিয়ে দিব বিশ্বের আলোচিত কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। আগ্রাসন পুরোপুরি বন্ধ করতে হবে, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের দাবিতে কোনো প্রকার ছাড় নয়, মন্তব্য হামাস যোদ্ধারা। এদিকে হামাসের শক্ত প্রতিরোধের কাছে ইসরায়েলি মন্ত্রী স্টোরিচের আপন ভাই নিহত। জানিয়ে দিব ইহুদিদেরকে ছেড়ে এবার পালাতে হবে আমেরিকার, গাজায় ইসরায়েলকে রেড লাইন দেওয়ার ক্ষেত্রে বাইডেনের বিভ্রান্তিকর মন্তব্য। এদিকে এবার যে কোনো সময় রাখাইনের গুরুত্বপূর্ণ অঞ্চলের দখল নেবে বিদ্রোহী গোষ্ঠী। সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনের 3টি প্যাট্রিয়ট লঞ্চার ধ্বংস, থরকম্প শুরু জেলেনস্কির। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। আগ্রাসন পুরোপুরি বন্ধ করতে হবে, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের দাবিতে কোনো প্রকার ছাড় নয়, মন্তব্য হামাস যোদ্ধারা। অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে সকল ইসরায়েলি সেনা পুরোপুরি প্রত্যাহারের দাবিতে অনড় থাকার প্রত্যয় ঘোষণা করেছে হামাস যোদ্ধারা। সংগঠনের সামরিক বাহিনী ইজ্জাদিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দার টেলিভিশন সম্প্রচারিত এক অডিও বক্তব্যে এই প্রত্যয় ব্যক্ত করেছেন। তিনি বলেন, আমরা কেবল তখনই শত্রুদের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি করতে যাব যখন গাজা উপত্যকার উপর আগ্রাসন পুরোপুরি বন্ধ করে সকল ইসরায়েলি সেনা প্রত্যাহার করা হবে। এক্ষেত্রে আমরা বিন্দু পরিমাণ ছাড় দিতে রাজি নই। আবু ওবায়দা আরও বলেন, ফিলিস্তিনি জনগণের জন্য অবাধ ত্রাণ সরবরাহ, বাস্তুচ্যুত মানুষদের তাদের ঘর বাড়িতে প্রত্যাবর্তন এবং গাজায় পুনর্গঠনের দাবিও মেনে নিতে হবে। গাজা উপত্যকায় সামরিক আগ্রাসনের পাশাপাশি অবরোধ কঠোর করার মাধ্যমে এই ভূখণ্ডে সর্বাত্মক দুর্ভিক্ষ চাপিয়ে দিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিবাদী সেনাদের বহু বছরের গণহত্যা ও নিপীড়নের প্রতিবাদে গত 7 অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে আল আকসা তুফান অভিযান চালিয়েছে হামাস যোদ্ধারা। তারা 250-র মতো ইসরায়েলিকে পণবন্দি হিসেবে গাজায় আটক করে নিয়ে আসেন। গাজায় ইসরায়েলি মন্ত্রী স্টোরিচের ভাই নিহত। গাজা উপত্যকায় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের হামলায় ফিলিস্তিনের এক ব্রিগেডের কমান্ডার ও উগ্র ইসরায়েলি মন্ত্রী স্টোরিচের চাচাতো ভাই নিহত হয়েছেন। এ নিয়ে ইসরায়েলের স্বীকারোক্তি অনুযায়ী গাজায় স্থলাগ্রাসন চালাতে গিয়ে মোট 248 জন দখলদার সেনা নিহত হয়েছেন। যদিও প্রকৃত নিহতের সংখ্যা আরও অনেক বেশি বলে দাবি করেছে হামাস। ইসরায়েলি সেনাবাহিনী শনিবার রাতে এক ঘোষণায় বলেছেন, দক্ষিণ গাজায় শুক্রবার এক সংঘর্ষে মেজর অ্যামিসার বেন ডেভিড নিহত হয়েছেন। 43 বছর বয়সী এই দখলদার সেনা কর্মকর্তা ইসরায়েলের ওজ কমান্ডো বিভাগের কমান্ডার ছিলেন। একই সংঘর্ষে আরেক সেনা কর্মকর্তা গুরুতর আহত হয়েছে এবং তাকে ইসরায়েলের একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
ইসরায়েলি মন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্ত্রিসভার উগ্র অর্থমন্ত্রী বেজালাল স্টোরিজ নিজের এক্স পেজে দেওয়া এক পোস্টে জানিয়েছেন, নিহত মেজর অ্যানিমেশার তার আপন চাচাতো ভাই। তিনি গত গ্রীষ্মে নিহত সেনার সঙ্গে নিজের একটি ছবি শেয়ার করে লিখেছেন, অ্যানিমেশারের সঙ্গে তিনি একসঙ্গে বেড়ে উঠেছেন এবং তার সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল।
রাশিয়া ইউক্রেন যুদ্ধে 2 বছরে নিহত প্রায় 11,000 বেসামরিক। 2022 সালে ইউক্রেনে রুশ বাহিনীর সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত সেখানে 10,703 জন বেসামরিক মানুষ নিহত হয়েছেন। এই নিহতদের মধ্যে 594 জন শিশু রয়েছে। শুক্রবার জাতিসংঘের সর্বোচ্চ ক্ষমতাধর সংস্থা নিরাপত্তা পরিষদের বৈঠক ছিল, মন্তব্য আনাতোলু এজেন্সির। সেই বৈঠকে এই মধ্যপ্রাচ্য, এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক সহকারী প্রধান মোহাম্মদ খালেদ খায়ের এই তথ্য জানিয়ে বলেছেন, আমরা বেসামরিক লোকজন অবকাঠামোর ওপর যে কোনো হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। আন্তর্জাতিক আইন অনুযায়ী এ ধরনের হামলা নিষিদ্ধ। ইউক্রেনের যেসব অঞ্চল বর্তমানে রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে সেসব অঞ্চলে ত্রাণ ও সামরিক সহায়তা পৌঁছাতে পারছে না। তিনি বলেন, রাশিয়ার দখলকৃত দোনেস্কো, খেরসন, লুহান্স্কো এবং ঝাপোরিজিয়ার অন্তত 15 লাখ মানুষের ত্রাণ ও মানবিক সহায়তা প্রয়োজন, কিন্তু সেখানকার রুশ প্রশাসনের বাধার কারণে জাতিসংঘের ত্রাণ এসব অঞ্চলে পৌঁছাতে পারছে না। 2015 সালে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে স্বাক্ষরিত মিনস্কো চুক্তির শর্ত অনুযায়ী ক্রিমিয়া উপদ্বীপকে রুশ ভূখণ্ড হিসেবে ইউক্রেনের স্বীকৃতি প্রদান না করা, যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর সদস্য পদের জন্য ইউক্রেনের তদবির প্রভৃতি নানান ইস্যুতে কয়েক বছর টানাপোড়েনে চলার পর 2022 সালের 24 ফেব্রুয়ারি ইউক্রেনে অভিযান শুরু করে রুশ বাহিনী। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই অভিযানের নির্দেশ দিয়েছিলেন। 2024 সালে দ্বিতীয় বছরে পা রেখেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এই সময়সীমার মধ্যে ইউক্রেনের দোনেস্কো, লুহান্স্কো, খেরসন ও ঝাপোরিজিয়া চারটি প্রদেশে দখল নিয়েছে রুশ বাহিনী। এই চার প্রদেশের সম্মিলিত আয়তন ইউক্রেনের মোট ভূখণ্ডের 1/5। ইসরায়েলের সামরিক ব্যারাক ও তেল শোধনাগারে হামলা। ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকার বেসামরিক জনগণের ওপর যে বর্বর আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে তার প্রতিবাদে দখলদার ইসরায়েলের কয়েকটি লক্ষ্যবস্তুতে নতুন করে হামলা চালিয়েছে ইরাকের প্রতিরোধ যোদ্ধারা। ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা PMU এক বিবৃতিতে বলেছে, তারা ইসরায়েলের রোশপিনা বিমানবন্দরে একটি সামরিক ব্যারাকে ড্রোন হামলা চালিয়েছে। অধিকৃত ভূখণ্ডের উত্তরাঞ্চলে ওই বিমানবন্দরটি অবস্থিত। এছাড়া অধিকৃত গোলান মালভূমির একটি তথ্যকেন্দ্রে ড্রোন হামলা চালিয়েছে তারা। এদিকে ইসরায়েলের হাইফা শহরের কয়েকটি তেল শোধনাগারে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে পপুলার মোবিলাইজেশন ইউনিট। ইরাকি যোদ্ধারা জানিয়েছে, ইসরায়েলি শত্রুদের শত্রু ঘাঁটিগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে না যাওয়া পর্যন্ত তাদের হামলা অব্যাহত থাকবে। সূত্র পার্স টুডে।